আমার গাছে লাউ ধরেছে। আসলে নিজের গাছে, নিজের হাতে গাছে লাউ ছেঁড়া এবং খাওয়া, এটা আসলে মজাই আলাদা। অসংখ্য ছোট ছোট আকারে লাউ পড়েছে, আরও পড়বে আশা করি। এটা আসলে একটা ভালো লাগার বিষয় যে আসলে নিজের গাছে আসলে এতগুলা লাউ ধরেছে, লাউ হয়েছে। অসংখ্য লাউ আছে আমার গাছে। তো সবাইকেই বলি আসলে যে নিজের পরিত্যক্ত জমিতে লাউ চাষ করুন বা সবজি দিন। আমরা দিয়েছি, আপনিও দিন। পরিত্যক্ত জমিতে সবজি লাগান। সবজির কোনো বিকল্প নেই, মায়ের খাওয়ার কোনো বয়স নেই। মাশাআল্লাহ, আমার কাছে পর্যাপ্ত পরিমাণ ফল ধরেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, পর্যাপ্ত পরিমাণে গাছে ফল এসেছে, আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারাও লাউ খাবেন এবং দুধের অধিকারী হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, খুব ভালো পরিমাণের ফলন দিচ্ছে আমার গাছে। সবাই যার যার মতো চেষ্টা করবেন সবজি চাষ করে নিজের বাড়ির পুষ্টির চাহিদা মেটাতে। আমি এই চেষ্টা করেছি এবং সফলও হয়েছি নিজের বাড়ির পুষ্টির চাহিদা মেটাতে। সকালের উদ্দেশ্যে বলি, পরিত্যক্ত জমি ফেলে না রেখে আসুন সবজি চাষ করি, জমিকে উর্বর করি, নিজে স্বাবলম্বী হই, অন্যকেও স্বাবলম্বী করি। আসুন দর্শক, আমরা স্বাবলম্বী হই, অন্যকেও স্বাবলম্বী করি, সবজি চাষ করি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।